এই সোহাগ কই তুই, বেরিয়ে আয় বস।
সোহাগ ভাই, অনেকদিন তো হয়ে গেল, এবারে কি বাড়ি যাবে না?
শোন ভাই, বাড়ি আর কি করে যাব ভাই, যা টাকা ইনকাম করি অর্ধেক টাকা চাঁদাবাজরাই নিয়ে নেয়। বাড়ি দুটো ছেলে মেয়ে রয়েছে, তাদের পড়াশোনার জন্য প্রতি মাসে মাসে টাকা পাঠাতে হয়।
তুই ঠিকই বলছিস ভাই, ওই চাঁদা বাজটা যা শুরু করেছে এ মেনে নেওয়া যায় না, ওদের একটা ব্যবস্থা করা উচিত।
এই সোহাগ কই তুই, বেরিয়ে আয়, বস এসছে।
বস আসো আসো বসো।
আমি এখানে বসতে আসিনি, তুই নাকি ঠিক মতন চাঁদা দিচ্ছিস না?
এবার থেকে যদি ঠিক মতো চাঁদা না দিস তোর খবর আছে।
বস আমি তো চাঁদা দিই, কিন্তু ওরা যা টাকা চায় অত টাকা দেওয়া আমার সম্ভব না।
তুই কতই বা দিস? প্রতি মাসে মাসে 2 লাখ টাকা করে দিতে হবে, না দিলে তোর খবর আছে। আয় চলে আয়।
ভাই।
হ্যাঁ বল।
আমি শুনে আসলাম ওই সাদা বাজটা নাকি খুব সুবিধার মানুষ না, ওদের নাকি সে বড় বড় নেতাদের সাথে হাত আছে। চাঁদাবাজটা যা বলছে মেনে নে ভাই।
আরে তুই কি বলিস, এত টাকা দেওয়া আবার কি সম্ভব? বাড়ি দুটো ছেলে মেয়ে রয়েছে, চাঁদাবাজরা যা মনে করবে তাই হবে নাকি?
দেখ ভাই, তুই কি করবি সেটা তোর ব্যাপার। চ, খাওয়ার টাইম হয়ে গেছে, চ।
বস ওই সোহাগ যদি আজ টাকা না দেয় ওরা আজকে ওপরে বেরিয়ে দেবো। এই সোহাগের বাচ্চা, তুই কোথায় বেরো?
তোর মাসে মাসে 2 লাখ টাকা দেওয়ার কথা ছিল, তুই টাকাটা দিসনি কেন? এখনই টাকা ফেল।
প্রতি মাসে মাসে তো আমি টাকা দিই, আমার 2 লাখ টাকা ইনকামই হয় না, তা আমি এত টাকা কোথায় পাবো?
কি বলছিস, টাকা দিতে পারবি না? ধর ওখানে চল, নিয়ে চ। চাঁদা দিবি না তুই? চাঁদা দিবি না? চাঁদা দিবি না তুই? চাঁদা আগে দিতেই হবে। চাঁদা দিবি না তুই?
ভাই ভাই দেখ, ওই ছেলেটার মেরে ফেলে যাচ্ছে।
চাঁদা দিবি না তুই?
চ আমি এত পুলিশে খবর দিই।
চাঁদা দিবি না?
বদমাস, তুই কাদের বিরুদ্ধে কথা বলছিস? ওদের তুই চিনিস? ওরা হচ্ছে এলাকার মাফিয়া ডন। কথা বললে আমরা ফেসে যাব, হয়তো আমাদের এলাকায় থাকা মুশকিল হয়ে যাবে। মাথা মাথা কেটে ওই নদীতে ফেলে দিয়ে আসবে, বুঝেছিস? চোখ আছে দেখ, কান আছে শোন, বেশি বুঝতে চাস নে।
চাঁদা দিবি না তুই? এইভাবে মারলে হবে না, পাথরটা দে, পাথরটা দে।
ভাই আমার মেরো না, আমার দুটো ছেলে মেয়ে আছে ভাই, মেরো না।
না চাঁদা দিবি না তুই? তুই চাঁদা দিবি না? হ্যাঁ, চাঁদা দিবি না? এই দেখ তো বেঁচে আছে কি দেখো।
দাঁড়াও বস। বস এ তো মরে গেছে।
হ্যাঁ ঠিক হয়েছে, চাঁদা দিবি না? চ।